এমনকি আমরা একটা আলিয়া মাদ্রাসার ছাত্র, তো আমাদের ওই পূজার ছুটিটা আমাদের লাগে না, আমাদের দরকার হয় না। তো আমরা পূজার ছুটিটা আমরা চাচ্ছি না যে আমরা পূজার ছুটিটা দেখি। অন্য অন্য প্রতিষ্ঠান, কলেজ, ভার্সিটি এমনকি স্কুল এগুলোর ভিতরে থাকে হিন্দু, খ্রিস্টান হতো, কিন্তু আলিয়া মাদ্রাসার ভিতরে আর কি থাকে না। তো এই জন্য কোনো শিক্ষক
কাইন্ডলি বলবেন যে আজকে এখানে আপনারা কেন এসেছেন?
কোনো হিন্দু না, কোনো মানে খ্রিস্টান না। তো আমাদের
আমরা এখানে এসেছি হচ্ছে পূজা বন্ধের দাবিতে আলিয়া মাদ্রাসা থেকে। তো এখানে হচ্ছে আপনার আলিয়া মাদ্রাসায় অনেক ছাত্ররা আছে যারা হচ্ছে বেলাইনে চলে যায়। তো তারা যাতে অন্য লাইনে না যায়, যার কারণে আমরা এই বন্ধটা চাচ্ছি। তারা হচ্ছে মানে বন্ধ একটা দিলে তারপরে তারা হচ্ছে অন্য অন্য মানে পূজার বন্ধ দিলে অনেকে পূজায় চলে যায়, অন্য অন্য ইতে চলে যায়। কিন্তু সেটা না যেয়ে যদি তারা মাদ্রাসার লাইনে ফিরে আসে, তারা যদি মাদ্রাসায় ক্লাস করে তাহলে তাদের জন্য উপকার, স্যাররাও তাদেরকে ভালোভাবে গাইড দিতে পারবে এবং তারা গাইড দিলে তারপরে তারা হচ্ছে সামনে পরীক্ষা আরো ভালো করবে। যেমন অনেক সময় দেখা যায় যে পরীক্ষা দিলে পরে অনেক কম আসে নাম্বার, যার কারণে এই দেখা যায় এই বন্ধ ওই বন্ধ ওই বন্ধ কাটাইতে কাটাইতে লাস্টে পরীক্ষার সময় পাওয়া যায় না, পড়ার সময় পাওয়া যায় না। তো এই বিভিন্ন বন্ধ বাদ দিয়ে যদি আমাদেরকে রমজান, ঈদ যেগুলো আমাদের মুসলমান ধর্মীয় মধ্যে পড়ে সেগুলোতে যদি তারা বন্ধ দিত তাহলে আশা করি আমাদের ভালো হতো। সেগুলোতে খুব কম বন্ধ দেওয়া হয়, সেগুলোতে বন্ধ বাড়িয়ে দিয়ে যদি এই পূজার বন্ধ, বিভিন্ন বড়দিন, বিভিন্ন ইয়ার বন্ধ যদি কমিয়ে দেওয়া হয় তাহলে আমরা আশা করি ভালো ভালো হবে। হ্যাঁ, আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন করেছি এবং এখানে অনেক জায়গায় আবেদন করা হয়েছে, আপনারা দেখছেন। তো তারা যদি এই যৌক্তিক দাবিটা না মানে তাহলে 24 ঘন্টার জন্য আমরা আলটিমেট দিছি, শুনছেন। তো 24 ঘন্টা পরে আমরা অন্য কোনো কর্মসূচি যদি স্যার বলে তাহলে আমরা সেইভাবে আগোবো। হ্যাঁ, সেটাই তো বললাম যে তারা তাদের ধর্ম পালন করুক, আদালত, অফিস কোনো জায়গায় তো আমরা বাদ দিচ্ছি না। তাদেরকে বলছি না যে তারা তাদের বন্ধ হয়ে যাক, তাদেরকে বলছি যে তাদেরটা তারা বন্ধ করতে মন চাইলে বন্ধ করবে, না মন চাইলে না করবে। কিন্তু মেন কথা হচ্ছে মাদ্রাসার লাইনে যেন এই কাজটা না হয় যে বন্ধ হয়ে যাক, এটা আমাদের যৌক্তিক দাবি, আর কিছু না। আমরা চাইলে অন্য জায়গায় যদি চায় যে বন্ধ করবে করুক, না চাইলে না করুক, কিন্তু আমাদের মেন কথা হচ্ছে মাদ্রাসা যেন বন্ধ না হয়, মাদ্রাসায় যেন ছাত্ররা পড়তে পারে, তারা যেন মাদ্রাসায় আসে, তারা যেন বেলাইনে না যায়, সেই জন্য আমরা অন্য কোনো কাজের জন্য নয়।
মাদ্রাসার ছাত্রদেরকে আমরা আটকায় রাখছি, জোর করছি তা না। তাদেরকে আমরা পড়ার জন্য উৎসাহিত করছি, তাদেরকে আসার জন্য উৎসাহিত করছি। তারা যেন হিন্দু যে বন্ধ দিচ্ছে, অনেক জায়গায় পূজা হবে, ঢোল বাজনা হবে, অনেক বাদ্যযন্ত্রের আওয়াজ হবে, তারা তাদেরকে শয়তানের ওয়াসওয়াসা দিয়ে তাদেরকে নিয়েই যেতে পারে ওদিকে, অথবা অন্য কোনো কাজে তারা লিপ্ত হতে পারে। তো সেখান থেকে যেন তারা ফিরে আসে, তারা যেন মাদ্রাসার যেভাবে তারা এক ধারসে পড়ছিল সেইভাবে যেন তারা আগায় যায়। তাদের বন্ধ জন্য দরকার, তাদেরকে বন্ধ দেওয়া হয় রমজান মাসে, ঈদে বন্ধ দেওয়া হয়, কোরবানিতে বন্ধ দেওয়া হয়। তারা সেই বন্ধ লাগে আরো বাড়ানোর জন্য তারা যদি চায় তাও আরো বাড়ানো হবে, কিন্তু এই বন্ধটা যেন না দেওয়া হয়।
আচ্ছা, আপনার কাছে একটা কিছু জানতে চাই। মাদ্রাসায় তো আলিয়া মাদ্রাসা আমরা যতদূর জানি অনেক ভিন্ন ধর্মাবলম্বী, হিন্দু ধর্ম সহ অনেক ধর্মাবলম্বী শিক্ষকরা শিক্ষকতা করেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি তাদের তো বন্ধটা একটা দেওয়া উচিত।
এখন সেজন্য তো আমি বললাম যে অনেক মাদ্রাসায় হিন্দু ধর্মের স্যাররা থাকতে পারে। অনেক গ্রামেও অনেকে মাদ্রাসা, অনেক মাদ্রাসা আছে এরকম হিন্দু ধর্মের লোক আছে। তাদেরকে অনেক আগে ঢুকানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা আছে। তো তাদের জন্য আমি বলতে চাই যে তাদের বন্ধ দেওয়া হোক। আমি তাদের জন্য বলছি না যে তাদের বন্ধ দেওয়া হোক না।
আচ্ছা, এখন যদি আপনার মনে করেন ধরেন একটা ইংরেজি শিক্ষক অন্য ধর্ম, আপনার ধর্ম ছাড়া অন্য ধর্ম, এখন উনি যদি বন্ধ চলে যায় সেক্ষেত্রে আপনাদের ক্লাস নেবে?
হ্যাঁ, জি। সেজন্য সে যদি বন্ধে চলে যায় তাহলে আমাদের ক্লাস নেবে কে? অবশ্যই তার ওখানে নিশ্চয়ই বেসিক কাউকে রাখতে হবে। যে
তাহলে এই যে বন্ধ, এই বন্ধ উপেক্ষা করে কি সরকার অন্য শিক্ষক নেবে?
এখন সরকার অন্য একটা শিক্ষক নিবে সেটা তা না, হচ্ছে তাদের মাদ্রাসায় তো আর একজন শিক্ষক না ইংলিশের জন্য। ইংলিশের জন্য আপনার ক্লাস যদি হয় 10টা, তাহলে 10 জন শিক্ষক তো অবশ্যই আছে। তো তাদের ঘন্টা তো একসঙ্গে সব ইংলিশ চালু হয় না। তো তাদের তো ইংলিশ ধরেন যদি অষ্টমে চালু হয় 8 নাম্বার ঘন্টায়, সপ্তম ঘন্টায় অন্য ক্লাসে চালু হয়। তো তাকে যদি অন্য ক্লাসে যদি পাঠানো হয় তাহলে তো কোনো সমস্যা হবে না আশা করি।